আমাদের চেরি কি করছিস? হ্যাঁ, এই তুই এখানে বসে বসে চেরিকে দেখছিস? হ্যাঁ, এই কি করছিস? চেরি ঘুমাচ্ছে, তুই ডিস্টার্ব করছিস কেন? হ্যাঁ, এই চেরিকে ডিস্টার্ব করছিস কেন? ও ঘুমাচ্ছে তো, ঘুমাচ্ছে। হ্যাঁ, এই কি ব্যাপার তোর? হুম, কি ব্যাপার? চেরির দিকে ওরকম করে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ বল, ও ঘুমাচ্ছে না? হুম, ওই দেখ ওর ঘুমটা ভাঙিয়ে দিল। এই ওর ঘুমটা ভাঙিয়ে দিলি? হ্যাঁ, ও ঘুমাচ্ছে, যা যা তুই ঘুমা, চেরি ঘুমা। কাকে বলে হাই তুলছে। কি হয়েছে? ঘুমিয়ে গেছে? হুম, এই টমিটা তোকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে?
দেখেন কেমন করছে দুজন। ঘুম আর তোমার ভাঙছে না চেরি? হুম, ঘুম ভাঙছে না? তোর দিকে দেখ তাকিয়েই আছে।